আপনারা দেখতে পাচ্ছেন শনিবার চব্বিশ তারিখ উপকূলবর্তী জেলাগুলিতে আবার একটা বৃষ্টির সতর্কবার্তা থাকছে। সেই সাথে কিন্তু দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো এবং বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা কিন্তু মেঘাচ্ছন্ন ভাব থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলে এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন এই ভিডিওটি তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে নেবেন। তো দেখতে থাকুন, সাথে থাকুন ওয়েদার টোয়েন্টি ফোর বাংলা। তো আজকে আপনাদের প্রথমে দেখিয়ে দেব যে কোথায় কেমন ঝড় বৃষ্টি হতে চলেছে। তো প্রথমে দেখাবো ঝড়ের বা বাতাসের গতিবেগ কোথায় কেমন থাকতে চলেছে। আগামীকাল শনিবার সকাল নটার দিকে উপকূলবর্তী জেলাগুলোতে কিন্তু দমকা বাতাস বয়ে যাবে। সেই সাথে কিন্তু কলকাতা লাগোয়া এলাকাতেও কিন্তু বাতাস একটা বইবে কুড়ি থেকে বাইশ কিলোমিটার, এবং সেই সাথে পশ্চিমেরও জেলাগুলোতে কিন্তু ঘন্টায় চোদ্দো থেকে পনেরো কিলোমিটার বা আবার মাঝে মাঝে কিন্তু দমকা বাতাস বয়ে যাবে। সেই সাথে বাংলাদেশের এইসব এলাকায় শিলচর, সিলেট এইসব দিকে কিন্তু একটা বায়ুর ঝাপটা আমরা লক্ষ্য করতে পারছি। রবিবারের ক্ষেত্রে পুরো বাংলাদেশ সহ গোটা উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ, তাছাড়া দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে কুড়ি থেকে তিরিশ, আবার কোথাও কোথাও চল্লিশ কিলোমিটার বেগে দমকা বাতাস বয়ে যাবে। তো এইবার আপনাদেরকে দেখিয়ে দেব বৃষ্টির কি খবর রয়েছে। তো আমাদের এই মুহূর্তে বৃষ্টির যে আপডেটটা রয়েছে সেটা হচ্ছে আজকে শুক্রবার তো চলেই গেল, এবং শনিবার যদি আমি লক্ষ্য করি তো শনিবারের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী জেলাগুলোতে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েই যাচ্ছে, এবং সাথে কিন্তু ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা বাতাসও বইছে। সেই সাথে পশ্চিমের জেলাগুলোর আকাশ কিন্তু মেঘলা থাকবে, অর্থাৎ শনিবার বলাই যেতে পারে রোদ এবং মেঘের আর বাতাসের একটা খেলা চলবে। তবে রবিবারের ক্ষেত্রে গেলে আমরা দেখতে পাচ্ছি রবিবারে কলকাতা লাগোয়া এলাকাতে আংশিক আকাশ মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা একদমই থাকছে না। সেই সাথে পশ্চিমের জেলাগুলোতে গরম ভাব একটু অনুভূত হবে দিনের বেলাতে, এবং বেশ কিছুটা সময় জুড়ে মেঘলা আকাশ থাকবে এবং বেশ কিছুটা সময় জুড়ে কিন্তু রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে, অর্থাৎ রোদ এবং লুকোচুরি মেঘের একটা খেলা চলবে রবিবার, কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তো বন্ধুরা, সোমবার দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলা এবং দক্ষিণের জেলা, সেই সাথে বাংলাদেশের লাগোয়া কোনো অঞ্চলে কিন্তু বৃষ্টির কোনো রকম সম্ভাবনা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। তো আপনাদেরকে এবার তাপমাত্রা মুডে গিয়ে দেখিয়ে দেবো যে তাপমাত্রা কেমন থাকতে চলেছে। তো এই মুহূর্তে আমি শনিবার মুহূর্তে তাপমাত্রা কিন্তু থাকছে আঠাশ ডিগ্রি, আবার কোথাও কোথাও আমি দেখতে পাচ্ছি যে তিরিশ ডিগ্রি, উনত্রিশ ডিগ্রি, ছাব্বিশ ডিগ্রি এরকম কিন্তু একটা তাপমাত্রা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, তুলনামূলক কিন্তু তাপমাত্রা একটু উপরে থাকছে। তো সেই সঙ্গে বাংলাদেশেরও তাপমাত্রা সাতাশ, আঠাশ, ছাব্বিশ এরকম কিন্তু আমরা তাপমাত্রা বেশ লক্ষ্য করতে পারছি। তো রবিবার যদি আমরা দুপুরবেলার দিকে তাপমাত্রাটা লক্ষ্য করি, তো রবিবারও কিন্তু তাপমাত্রাটা আঠাশ, সাতাশ, ছাব্বিশ এরকম কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং সোমবার যদি লক্ষ্য করি দুপুরবেলাতে, তো সোমবারও যদি আমরা দেখি, তো সোমবার কিন্তু উনতিরিশ, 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 তিরিশ এরকম। তো আমরা যেটা দেখতে পেলাম, শনিবার এবং রবিবার যে তুলনায় তাপমাত্রা থাকবে তার থেকে কিন্তু সোমবারের তাপমাত্রাটা বেশ একটু বেশি থাকবে। অর্থাৎ সোমবার আর্দ্রতাজনিত অস্বস্তি, গরম কিন্তু একটু বেশি থাকবে, সেই সাথে কিন্তু মাঝে মধ্যে দমকা বাতাসও বয়ে যাবে। তো আমরা যেটা দেখতে পেলাম যে শীতের কিন্তু আর কোনো রকম আনাগোনা আমাদের এই বঙ্গে দেখতে পাবো না। তো শীত আবার আমাদেরকে টাটা জানিয়ে চলে গেল। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হবে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আবার আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।